আমরা বরিশাইল্লা, আমরা প্রেম করাকে বলি পিরিত করা।
আমরা শাশুড়িকে হাউরি বলি।
মোরা মুড়িরে কই হুরুম।
যে মহিলারা বেশি ঝগড়া করে তাদেরকে বলি
বেবাজ্জা মাতারি।
আমরা রান্নাঘরকে ওসা কই।
সারাদিন বাইরে ঘোরাঘুরি করা, ঠ্যাং টাহেন না।
আমরা মহিলাকে
মাতারি বলি।
মোরা চাচারে কই দুদু।
আমরা শ্বশুরকে হৌর বলি।
আমরা বরিশাইল্লা, আমরা তাড়াতাড়িকে বলি হকালে।
মোরা মুরগিরে কই মুরহা।
সুতার কই হুতা।
বাঁশের টুনিকে আইক্যা বলি।
আমরা সকালবেলাকে বেন্নাহাল কই।
আমরা বারান্দাকে বলি হাইটনা।
কোথায় যাচ্ছ?
কমে যাও। ঘরের পাশকে বলি কাইনেডি।
আমরা বরিশাল্লা, আমরা ঝগড়াকে কাইজ্জা বলে থাকি। এই এদিকে আয়, শুনে যা।
এ এমনি আয়, শুনে যা।
আমরা বরিশাইল্লা, আমরা তেলা পোকাকে তেলাসোরা বলি।
আমরা দুপুর বেলাকে বলি দুপুরিয়া হাল। আমরা বরিশাইল্লা।
নো নো, মোরা বরিশাইল্লা।